হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন মায়ের মন্দিরে যাব। এখন রুম থেকে আমি বেরিয়ে গেছি, রয়েছি রাস্তায় তারাপীঠের মন্দিরের রোডে। তো ফ্রেন্ডস, ভোর তিনটায় চান করে রুম থেকে বেরিয়ে আমি এখন রওনা দিলাম মাকে দর্শন করার জন্য তারাপীঠ মন্দিরের দিকে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে আসলাম তারাপীঠ মায়ের মন্দির। সবাই দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি। তো ফ্রেন্ডস, দরজা খুলবে ভোর পাঁচটার দিকে মেন গেট। এবং দেখতে পাচ্ছ আমি এখানে পুজোর ডালা এবং বিভিন্ন রকমের ভোগ নিয়ে নিচ্ছি মায়ের জন্য সঞ্জয় দাস ভান্ডার দোকান থেকে। দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে রয়েছি, ভোর পাঁচটা বেজে গেছে প্রায়, এখন গেট খোলার পালা। তো আমরা সবাই এখন দাঁড়িয়ে ওয়েট করছি কখন দরজা খুলবে। তো ফ্রেন্ডস, জানি না কত দেরি হবে। সো ফাইনালি ফ্রেন্ডস, গেট খোলার পর আমরা চলে আসলাম লাইনে এবং দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় ভোর তিনটার দিকে। যদি একটু দেরি করে ফেলতাম তো আমাকে আর লাইনে দাঁড়াতে হতো না এবং পুজো দিতে হতো না আমার সঙ্গীদের সাথে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, চারিপাশটা প্রচণ্ড ভিড় এবং খুব কষ্ট করে মাকে দর্শন করে পুজো দিয়ে মায়ের মনের বাসনা জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাইরের দিকে। তো এখন আমরা ধূপকাঠি জ্বালিয়ে তারপর যাব সঞ্জয় দাস দোকান ভান্ডারের কাছে মায়ের ভোগ নিতে, যে আমরা পুজো দিয়েছিলাম সেই ডালাটি নিতে এবং ভোগ নিতে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে অনেক রকম সুবিধা রয়েছে, ভিআইপি লাইন রয়েছে, ফ্রি লাইন রয়েছে, অতি থেকে অতি ভিআইপি লাইন রয়েছে। যেমন ফ্রি লাইন কোনো টাকা পয়সা লাগবে না এবং ভিআইপি লাইন দুশো থেকে তিনশো টাকা এবং তার থেকে বেশি ভিআইপি ভাবে পুজো দিতে গেলে এবং সবার থেকে আগে পুজো দিতে গেলে পাঁচশো থেকে আটশো টাকা কি হাজার টাকা তোমাদেরকে দিয়ে লাইনে দাঁড়াতে হবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই হচ্ছে পাঁচশো টাকার লাইন এবং এই যে দেখতে পাচ্ছ পাঁচশো টাকার লাইন এবং সামনেই যে দেখতে পাচ্ছ ওই লোকগুলো দাঁড়িয়ে রয়েছে মন্দিরের কাছাকাছি প্রায় পাঁচশো থেকে হাজার টাকার লাইন। তো এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মধ্যে সব জায়গায় দেখবে বন্ধুরা, মাকে দর্শন করার জন্য এবং তাড়াতাড়ি করে পুজো দিয়ে আসার জন্য এবং যেভাবে মাকে দর্শন করব এবং সুযোগ সুবিধা নেওয়ার জন্য এই ব্যবসাটুকু চালু হয়ে গেছে সব জায়গায়। তো ফ্রেন্ডস, এইটুকু আমাকে ভালো লাগলো না, কেননা ফ্রেন্ডস মাকে দর্শন করতে যাব, কেন টাকা দিয়ে আমি লাইনে দাঁড়াবো? এই ব্যবসাটা যদি বন্ধ হয় কি না তো খুবই ভালো হয় ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন আমি যাচ্ছি যেখানে আমরা ধূপকাঠি জ্বালিয়ে তেত্রিশ কোটি দেবতাকে শান্ত করব এবং পুজো আরাধনায় করিয়ে আমরা রুমের দিকে ফিরে যাব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে সকল ভক্তরা আসেন এবং ধাগা বাঁধেন, যাদের মনস্কামনা রয়েছে, মনস্কামনা পূর্ণ হয়েছে ওনারাও বাঁধেন। তো দেখতে পাচ্ছ ধাগার বেশি খরচ হবে না, দশ থেকে তিরিশ টাকা কি বিশ টাকার মধ্যেই হয়ে যাবে ধাগার বাঁধতে গেলে। তো ফ্রেন্ডস আমরা এখন সামনে গিয়ে ধূপকাঠি জ্বালিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে রুমের দিকে। তো ফ্রেন্ডস অনেক বেলা হয়ে গেল, তার মধ্যে কোনো খাওয়া খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফ্রেন্ডস যত বেলা বাড়ছে তত বেশি লোকের ভিড় বাড়ছে মায়ের মন্দিরে তারাপীঠে। তো ফ্রেন্ডস আমার খুবই ভালো লাগছে, কেন প্রথমবার আসলাম মায়ের চরণে এবং মাকে দর্শন করতে, মাকে দর্শনও পেলাম। যেমন করেই হোক না কেন, টাকা দিয়ে হোক বা ফ্রি লাইনে হোক, তবুও মাকে দর্শন করতে পেরে খুবই আমার নিজেকে খুশি মনে হচ্ছে এবং মনটাকে হালকা ফিল করছি। তো ফ্রেন্ডস আমি সামনে থেকে তোমাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। লাইন দেখো আর কি ভিড়, কি বলবো ফ্রেন্ডস, বলার ভাষাই নেই মুখের। তো দেখতে পাচ্ছ সামনে মায়ের মন্দির এবং এই তিনটি গেটের মধ্যে মাঝখান গেট দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে মাকে দর্শন করার জন্য। যদি তোমাদের এই tarapith vlog দেখতে ভালো লাগে এবং যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং ফ্রেন্ডস তোমরা বেশি করে কমেন্ট করো এবং তোমরা জানাও তোমাদের এই ব্লগটি তারাপীঠের কেমন লেগেছে এবং তোমাদের মনের কথা খুলে জানাতে পারো এবং কমেন্টে অবশ্যই কমেন্ট করবে, কেননা আমরা বুঝতে পারবো কেমন হয়েছে এবং কি ভুল রয়েছে আমাদের এই ব্লগ ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ফ্রেন্ডস তোমরা কমেন্ট করে জানিও এবং এই ছোট্ট ভাইটিকে সাপোর্ট করো এবং ইউটিউব চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তো চলো বেশি কথা না বলিয়ে চলো আমরা রুমের দিকে ফিরে যাই এবং তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখো ভোগ নিতে হবে, ভোগের দোকানে যেতে যাচ্ছি আমরা এখন। আসো আসো।
মায়ের মন্দির থেকে বেরিয়ে আমরা চলে আসলাম মার্কেটের দিকে। যেই সঞ্জয় দাস ভান্ডার দোকান থেকে আমরা ভোগ নিয়েছিলাম সেই দোকানে চলে আসলাম ভোগ নিতে এবং ঠাকুর মশাইয়ের সাথে দেখা করতে। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস আমরা চলে এসেছি সঞ্জয় দাসের দোকান ভান্ডারের কাছে। দেখো কীভাবে ভক্তদেরকে বড় ডালা, ছোট ডালা এবং যাবতীয় ভোগ দিয়ে সাজিয়ে দিচ্ছে ভক্তবিন্দুদেরকে। আমি নিয়েছিলাম একশো টাকার ডালা ভোগ। তো এখানে তোমরা নিতে পারো একশো টাকা রয়েছে, পঞ্চাশ টাকা রয়েছে, দুশো টাকা কিংবা পাঁচশো টাকা, যেমন নিতে চাও তেমন খুশি ভোগ এবং ডালা পেয়ে যাবে। এবং ফ্রেন্ডস, আমি এখন এখানে তোমাদেরকে দেখাবো কিভাবে ভক্তদেরকে প্যাকিং করে দেওয়া হচ্ছে ডালার মাধ্যমে। তো দেখো
এটা কপালের ওপর। একদিন
আমার এই লাইফের প্রথম হলো এইভাবে ঠেলে ঠালে পুজো।
লাইনই তো চললো না, দেখতেই তো পেলাম।
হ্যাঁ,
সাড়ে পাঁচটায় গেট খুলে সাতটার সময় ছাড়ছে, তাহলে আপনি কি করবেন? আপনার কটা প্রসাদ ছিল?
তারপরে যা কম,
আমার প্রসাদ আছে তিনটে, একটা চারটে, একটা পাঁচটা আছে। আমি পরে নিচ্ছি এখন, ও ছেলে ওখানে আছে, পূজাটা দাও আমি ঠাকুরের তুই চাপা তারপরে খাবো।
তাতে এখন কম, বাবা ধামের মতো তো হয় না। এখানে শ্রাবণ মাসটা তো পড়বে।
তারপরে তোমাকে আমি খুঁজছি, তারপর পাইনি।
আমি ওখানে দাঁড়ালাম, ভাইদের সাথে দেখা হলো, দিয়ে আমি পয়সা দিচ্ছি।
হ্যাঁ, তিনটে প্রসাদ আছে। এখানে মায়ের ভোগ আমরা এখান থেকে নিয়েছিলাম। এখন পুজো দিয়ে এসে আমরা এখানে এই পান্ডার কাছ থেকে এখন নেব মায়ের ভোগগুলো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে দিবে প্যাকিং করে। তো গাইস, এখান থেকে আমরা মায়ের প্রসাদগুলো নিয়ে আমরা চলে যাবো রুমের দিকে। এবং আমাদের আজকে বাইক জার্নি হবে দশটা সাড়ে দশটায় আমরা তারাপীঠ থেকে বাইক নিয়ে রওনা দিব এবং ফারাক্কা ব্রিজ বারোটা কি সাড়ে বারোটার দিকে আমরা পৌঁছে যাবো। ওখানে আবার রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পর আবার মালদা শাহপুরে, তারপর গাইস বাড়ি। তো বাড়িতে গিয়ে আরাম বিশ্রাম করে একটু কথা হবে তোমাদের সাথে।
বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি তারাপীঠ মায়ের মন্দিরের গেটের সামনে বেরিয়ে গেছি এবং দাঁড়িয়ে রয়েছিলাম। তো ফ্রেন্ডস, আমি এখন যাচ্ছি রুমের দিকে, কেননা বেশি লেট করবো না, কেননা আমাদেরকে এখনই বেরোতে হবে। এবং রুম থেকে ফোন আসলো যে তাড়াতাড়ি এসো, আমরা এখন বেরিয়ে পড়বো, বেশি সময় নেই হাতে, কেননা এখানে বেশি যত লেট করব তত বেশি আমাদের প্রবলেম হবে এবং বাড়ি যেতে সন্ধ্যা হয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস চলো আমরা এখন রুমের দিকে যাই। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি ভিডিওর ফার্স্টের দিকে তুলে ধরলাম যে মার্কেট, এই মার্কেটে দেখতে পাচ্ছ রাত্রেবেলা কত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, নির্ঝুম একটা পরিবেশ ছিল। এখন দেখতে পাচ্ছ মানুষের সমাগম এবং প্রচণ্ড ভিড় এবং দোকান পাশারে বিভিন্ন রকমের প্যারা এবং ভোগ তোমরা মিষ্টান্ন বাড়ির জন্য নিয়ে যেতে পারো। এবং ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ এসছে আমাদের কাছে ভিক্ষা চাইতে, যতটুকু পারছি দিচ্ছি। এবং ফ্রেন্ডস, সবাইকে তো তা বলে দেওয়া যায় না, নিজের পেটের চিন্তাও করতে হবে, কেননা সকাল থেকে কোনো কিছু খাওয়া হয়নি। এবং
তো রুম থেকে পর তিনটাতে উঠলাম, চান করে পুজো দিয়ে দিতে আসলাম মা তারা কালী মন্দিরে মায়ের চরণে গেলাম, মায়ের চরণ স্পর্শ করলাম এবং মনের কথা এবং মনের ইচ্ছা যেগুলো স্বপ্ন রয়েছে তা সম্পূর্ণ খুলে বললাম। তো ফ্রেন্ডস তোমরা আসো, মাকে দর্শন করার পর খুবই ফিল হবে, কেননা কোনো টেনশনে থাকবে না। তো মায়ের একটি মহিমা, এটা হচ্ছে মায়ের মহিমা, খুব সুন্দর মহিমা। তো মাকে দর্শন করে খুবই ভালো লাগলো গাইস। আর এখন আমি চলে এসেছি মেন গেটের সামনে বেরিয়ে তো আমাদের রুমের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো এই দেখো তারাপীঠ রোড, আর এই সাইডে পিছন সাইডে গেট রয়েছে তারাপীঠের। এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া সেরে দশটার দিকে আমরা বাইক নিয়ে রওনা দিয়ে দেবো বাড়ির দিকে। এবং এই তারাপীঠ থেকে আমাদের বাড়ি ষাট কিলোমিটার, একশো ষাট কিলোমিটার বাইকে জার্নি করতে হবে। আজকে পুরো দিন বাইকেই রাইডিং করতে সময় চলে যাবে। তো ফ্রেন্ডস
আমার ভিডিও ব্লগটি এখানেই শেষ করলাম। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, Tarapith to Malda town bike riding. তো চলো তোমরা পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Bye bye, tata.